ভাইরা আমার, আপনারা জানেন যারা নির্বাচন করে, নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে, হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, বড়লোকরা ব্যবহার করে, গরিবরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে। কাল প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে। আমি বিশ্বাস করি কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। আমাদের এখানের প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজুর রহমান সাহেব, আপনি কি ভেবেছেন? তার শিক্ষা, তার দীক্ষা, তার চেহারা, তার আদর্শ, তার নীতি, এই সমস্ত যোগ্য লোকগুলি যখন নির্বাচিত হবে তখন চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে, ধর্ষণ মুক্ত দেশ উপহার দিতে পারবে। আজকে আমাদের আজিজুর রহমান সাহেব আমাদের করিমপুর থেকে, করিমগঞ্জ থেকে হযরত মাওলানা হাফেজ আলমগীর সাহেব, আমাদের ইকনা মিঠাপুর থেকে বিল্লাল আহমেদ মঞ্জু ইশের মজুমদার, ইনি হলো B C S honours M S S Dhaka বিশ্ববিদ্যালয়, L L B advocate Bangladesh supreme court এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল। এই যে দেখেন এই চেহারার লোকগুলি কত বড় শিক্ষিত, কত জানোয়ার। এরা যদি ইনশাআল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা একটা ফেরেশতাদের সংসদ হবে ইনশাআল্লাহ, কল্যাণমুখী সংসদ হবে ইনশাআল্লাহ, গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ হবে ইনশাআল্লাহ, ধর্ষণ মুক্ত চাঁদা মুক্ত এক সংসদ হবে ইনশাআল্লাহ, যেখানে প্রত্যেক মানুষের অধিকার বাস্তবায়ন হবে। এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, দেশের পক্ষে সমস্ত লোক একত্রিত হয়ে একটা বাক্স দেবো। কয়টা বাক্স ইনশাআল্লাহ? আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আমি আমি কিশোরগঞ্জ এই জেলার সমস্ত নাগরিক অনুরোধ করব, শুধু একটা বারের জন্য, শুধু একটা বারের ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে। আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে, বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে, জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে। আপনারা একটাবার ইসলামকে পরীক্ষা করুন, ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট নেওয়ার জন্য আসবো না। একটাবার পরীক্ষা করুন, ইসলামকে একটাবার পরীক্ষা করুন। কি রাজি আছেন না ইনশাআল্লাহ? মজার একটা কথা শুনুন, মজার একটা কথা।
আপনার অনেক ইসলামী ফোবিয়া আছে, আপনারা অনেকেই মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে, জোর করে আমাদেরকে পর্দা করাবে। এক গাঁজাখোর একদিন আমাকে বলছে, হুজুর যদি ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে? সে তো গাঁজাখোর, নেশা। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করো? না। আমি বললাম, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশ পরিবেশ হয়ে যাবে মসজিদের পরিবেশ, যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবে না। এক দাঁড়িয়ে আমি বারবার বলি, আমি বারবার বলি, আমি বারবার বলি, ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে। আর ইসলামী দলগুলো এরকম ভালো দল, আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে বের হবে। বিশ্বাস হয় না। বুয়েটে আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল? বুয়েটের ছাত্র, সবচেয়ে ভালো, সবচেয়ে মেধাবী, সবচেয়ে আদর্শবান, নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না, খুনি হয়ে গেছে। আপনি কি দেখেছেন গতকালকের রিপোর্ট? এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে ছুরি আঘাত করে হত্যা করছে, দেখছেন আপনারা? গত তিন দিন আগের খবর, এক ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে। কি মিথ্যা বললাম না সত্য বললাম? তার মানে এই ছাত্ররা ছিল ভালো, আদর্শবান, চরিত্রবান, নীতিবান, কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি এবং আদর্শবান থাকতে পারে নাই, খুনি হয়ে গেছে, ধর্ষক হয়ে গেছে, চাঁদাবাজ হয়ে গেছে। ওই সমস্ত দলে হাজারো ফেরেশতারা ঢুকলে আজাজিল হয়, আর ইসলামী দলে হাজারো আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে যায়। কাজী আসুন, ইসলামের পক্ষে আসুন, ভয় পাওয়ার কিছু নাই। আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে, প্রত্যেক নাগরিকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে। কাজে আল্লাহ ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক। সবাই ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত পাখা পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে আছেন? দুই হাত তুলে নারায়ে তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। মার্কা আছে কোন সে মার্কা? আরো জোরে, সবাই মার্কা। আল্লাহ আমাদের সবাইকে হাত পাখায় কাজ করার তৌফিক দান করেন। যেখানে কমিটি নাই।